বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন KALYANI TV BANGLA। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, রামের ভোট কি বামে ফিরছে? একটু হয়তো ভুল বললাম আপনাদের, মানে বামের ভোট রামে গিয়েছিল, সেই বামের ভোট মানে রামে যেটা চলে গিয়েছিল সেটা কি আবার বামে ফিরছে? কেন বললাম অবশ্যই এক্সপ্লেন করব। বন্ধুরা, আপনারাও হয়তো খবর পাচ্ছেন, বিভিন্ন জায়গা থেকে খবর আসছে, কেউ বামে যোগদান করছে, কেউ কংগ্রেসে যোগদান করছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কেন্দ্র থেকে বামে যোগদানের হিড়িক বেড়েছে। এখানেই কি ভয় পাচ্ছে বিজেপি? যার ফলেই কি মোদি উত্তরবঙ্গ সফরে এসে বামেদের আক্রমণ করছে? যার ফলেই কি শুভেন্দু অধিকারী বারবার বলছেন একটাও ভোট দেবেন না বামেদের? বামেদের ভোট দেওয়া মানে তৃণমূলকে ভোট দেওয়া। বিশ্বাসযোগ্য? মানুষ কি বিশ্বাস করছে? মানুষ কি নিচ্ছে? আচ্ছা, এই যে বামে যোগদান করছে, তারা কেন যোগদান করছে? তাহলে মানুষ কি বিকল্প শক্তি খুঁজছে? মানে মানুষ কি বিকল্প শক্তি রূপে বাম কংগ্রেসকে দেখছে? প্রশ্ন তো রয়ে যাচ্ছে অনেক কিছু। অন্যদিকে আপনারা জানেন, ওইসব টিভি চ্যানেলে দেখাচ্ছে বিকল্প শক্তি বলে কিছু তৈরি হয়নি, এখন নাকি মার্কেটে শুধু রামবান আর নাকি তৃণমূল। আচ্ছা, সত্যিই কি তাই? এই যে গরিব মানুষের দাবি দাওয়া নিয়ে কে লড়ছে অ্যাকচুয়ালি? প্রশ্ন রয়ে যাচ্ছে এখানে। বামেদের কি আমরা রাস্তায় দেখছি না? হতে পারে বামেদের কাছে অত পয়সা নেই, মানে এই শূন্য হয়ে যাওয়া বাম, মূর্ছে পড়া বামকে মিডিয়া দেখায় না। বিজেপির কাছে মিডিয়া পাওয়ার রয়েছে, প্রশাসন পাওয়ার রয়েছে, তবুও কেন মানুষ বামে ফিরছে? বন্ধুরা, আপনারা হয়তো শুনেছেন জঙ্গিপুর থেকে কয়েকশো মানুষ বাম কংগ্রেসে যোগদান করেছে, রায়গঞ্জ থেকে বামে যোগদান করেছে কয়েকশো মানুষ। খবর আমাদের কাছে আসছে। এই যে নিরাপদ সর্দারের হাত ধরে মানুষ বামে ফিরছে, ওনার সঙ্গে কথা হয়েছে। টিএমসি কর্মী তারা টিএমসি করতে চাইছে না, তারা বলছে দুর্নীতি দেখে নিয়েছি, আর এই দুর্নীতিগ্রস্ত দলে আমরা থাকতে চাইছি না, তাই এই গরিব খেটে খাওয়া কাস্তে হাতুড়ির দলেই আমরা আসতে চাই। নিরাপদ সর্দারের হাত থেকে পতাকা তুলে নিচ্ছেন। এমন পিকচার আমরা দেখেছি বিভিন্ন দিকে। আমরা দেখেছি সুজন চক্রবর্তীর হাত থেকে পতাকা তুলে নিচ্ছে। আমরা দেখেছি মুর্শিদাবাদে প্রায় পাঁচ হাজারের ওপরে মানুষ সিপিআইএমে যোগদান করেছে, মীনাক্ষী মুখার্জির হাত থেকে পতাকা তুলে নিচ্ছে। আমরা দেখেছি মোহাম্মদ সেলিমের হাত ধরে পতাকা তুলে নিচ্ছে। মানে বুঝতে পারছেন, মানুষ বামে ফিরছে। মানুষ কি তাহলে বুঝে গেল বিজেপি এবং তৃণমূলের মধ্যে একটা আঁতাত রয়েছে? মানুষ কি বুঝে গেল এই সেটিং তথ্য? নাকি মানুষ নিষ্কৃতি চাইছে এই দুটো দলের কাছ থেকে? মানুষ যে বিকল্প খুঁজছে তার পেছনে তো নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। আজকের যদি দেখেন, বামেরা গরিবের হয়ে গলা ফাটাচ্ছে। আজকের শিক্ষার ব্যবস্থা কোথায়? আজকের শিল্প কোথায়? পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষে শিল্পের দেখা নেই।
আপনারা যদি দেখেন দ্রব্যমূল্য হু হু করে বেড়েছে, বিভিন্ন জিনিসপত্রের দাম বেড়েছে, বেকারত্ব আকাশ ছোঁয়া, আজকের পরিযায়ী শ্রমিকের সংখ্যা দিন দিন বাড়ছে, আজকের কেন্দ্রীয় সরকারে কত ভ্যাকান্সি ফাঁকা রয়েছে, প্রায় তিরিশ লক্ষ সরকারি কর্মচারীর পদ ফাঁকা রয়েছে। মানুষ কি বুঝতে পারছে না এগুলো? আজকের মানুষ ওই লক্ষ্মীর ভাণ্ডারে ভুলে নেই। যদি ভুলে থাকতো তাহলে বিকল্প খুঁজতো না, বাম কংগ্রেসের জুটিকে আপন করে নিত না। যতই ভুল বোঝানোর চেষ্টা করুক, আমার মনে হয় মানুষ বুঝে গিয়েছে তৃণমূল বিজেপির বাইনারি। আমার আর একটা কারণও মনে হচ্ছে, বামেদের যে তরুণ ব্রিগেডটা রয়েছে, মীনাক্ষী মুখার্জির হাত ধরে একটা তরুণ দল উঠে এসেছে, শিক্ষিত তরুণ দল। মীনাক্ষী মুখার্জির ইনসাফ যাত্রা দেখলেই প্রমাণ হয়, যেখানে তৃণমূলের জনগর্জন, বিজেপির ব্রিগেডে আপনারা দেখলেন গীতা পাঠ, সব ফ্লপ শো। মানুষের ওপরে ম্যাজিক কাজ করেনি, কিন্তু বামেদের ইনসাফ যাত্রা, বামেদের তরুণদের ব্রিগেড দেখলেই আপনারা বুঝতে পারবেন। যার ফলেই বোধহয় মানুষ বামমুখী হচ্ছে এবং মানুষ হয়তো বিকল্প একটা শক্তি খুঁজে পেতে চাইছে, যার ফলেই তো বিভিন্ন দিকে দেখতে পাচ্ছি আজকের বামেদের যে তরুণ দলটা দেখতে পাচ্ছি, এবারে বামেরা চমক দেখিয়েছে। আপনারা বামেদের প্রার্থী তালিকা দেখলেই চমকে উঠবেন, এক ঝাঁক তরুণ শিক্ষিত যুবকদের দাঁড় করিয়েছে, যুবতীদের দাঁড় করিয়েছে। দীপ্সিতা ধর, আপনারা জানেন শ্রীরামপুরে কিভাবে ম্যাজিক দেখাচ্ছে, কিভাবে সাড়া ফেলে দিয়েছে। সায়ন ব্যানার্জি তমলুকের মতো কেন্দ্রে কিভাবে সাড়া ফেলে দিয়েছে, যাদবপুরে সৃজন ভট্টাচার্য কিভাবে সাড়া ফেলে দিয়েছে, প্রতীক ডায়মন্ড হারবারে কিভাবে সাড়া ফেলে দিয়েছে, হাওড়াতে সব্যসাচী চ্যাটার্জিকে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন লড়াকু মনোভাব, আপনারা সোনামণি মুর্মুকে দেখতে পাচ্ছেন ঝাড়গ্রামে, দেবরাজ বর্মনকে আপনারা দেখতে পাচ্ছেন জলপাইগুড়িতে। এই যে বামেরা যে তরুণদের দাঁড় করিয়েছে, এখানে কিন্তু একটা বড় চমক, যার ফলে বোধহয় মানুষ বামে ফিরছে। আপনার কি মনে হয় এবারে কি লোকসভা নির্বাচনে বামেরা ভালো ফল করবে? ভোট পার্সেন্টেজ বাড়বে? কতটা বাড়তে পারে? প্রশ্ন রইল। কটা আসন পেতে পারে? প্রশ্ন রইল। অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।